নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আবেদনকারীদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রাজ্য জুড়ে দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, সকল কৃষকদের একসাথে টাকা পাঠানো হচ্ছে না, ধাপে ধাপে বিভিন্ন জেলায় টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধু প্রকল্পে পেমেন্ট দেওয়া শুরু, কারা কবে টাকা পাবেন জেনে নিন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যারা এখনো টাকা পায়নি, আপনাদের কবে টাকা আসবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের দীর্ঘ প্রতীক্ষিত টাকা নিয়ে সুখবর, অবশেষে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছতে শুরু করেছে এই টাকা। সহায়তার অপেক্ষায় থাকা অনেক কৃষকের জন্য এটিই স্বস্তি, কিন্তু একই সময়ে সমস্ত কৃষক পেমেন্ট পাবেন না, কেউ আগে কেউ পরে পাবেন। বর্তমানে এক কোটি ন লক্ষ কৃষক বন্ধু প্রকল্পের অংশ। বিপুল সংখ্যক সুবিধাভোগীর কারণে একেবারে সমস্ত অর্থ স্থানান্তর করা সম্ভব নয়, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে যে সকল কৃষকের অ্যাকাউন্টে বৈধ একমাত্র তাদেরই টাকা দেওয়া হবে। নবান্নের সাংবাদিক বৈঠক থেকে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যের মোট এক কোটি ন লক্ষ কৃষককে দেওয়া হবে দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা। চলতি বছরে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পে পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো। এই অর্থ সম্পূর্ণ রাজ্যের, কেন্দ্রের কোনো সহায়তা নেই। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কৃষকদের কিভাবে ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে তার জন্য সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীরা জেলায় জেলায় ঘুরে তা মূল্যায়ন করবেন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। এদিন মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনো পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা করা হয়েছে। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প শুরু হয়, সেই সময় থেকে এই প্রকল্পে একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। কেন্দ্রকে আক্রমণ করে তিনি বলেন, এটা পুরোটাই রাজ্যের টাকা, কেন্দ্রের কোনো সহায়তা নেই। কৃষক বন্ধু প্রকল্পে এখনো পর্যন্ত ষাট শতাংশ কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে সেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, মেদিনীপুর, হুগলি, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, আলিপুরদুয়ার।
বন্ধুরা, বাংলার শস্য বিমার কথাও এদিন বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দু লক্ষ কৃষক শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় ডানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। সেই জন্য এবার শস্য বীমার সময়সীমা সেপ্টেম্বর থেকে বাড়িয়ে নভেম্বর মাস পর্যন্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখার পর যোগ্য কৃষকদের ডিসেম্বর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, কাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার আসবে না। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এবারও অনেকে টাকা পাবেন না। কারা পাবে না তালিকা প্রকাশ। প্রথমেই বলা হয়েছে, যেসব কৃষকদের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই তারা টাকা পাবে না। দু নম্বরে বলা হয়েছে, স্ট্যাটাস মুছে ফেলা কৃষক হিসাবে যাদের চিহ্নিত করা হয়েছে তারা টাকা পাবে না। তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যেসব কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস ডিলেট ফার্মার লেখা থাকবে তারা টাকা পাবেন না এই রবি মরশুমের।